বগুড়ার শেরপুরে পরিষ্কার পরিচ্ছন্নতা ও মশক নিধন কার্যক্রমের উদ্বোধন। এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই এ স্লোগান নিয়ে বগুড়ার শেরপুরে পৌর এলাকা পরিষ্কার পরিচ্ছন্নতা ও মশক নিধন কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে। একুশ জানুয়ারি মঙ্গলবার তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে পৌরসভার আয়োজনে পৌর শিশু পার্কে পরিষ্কার পরিচ্ছন্নতা ও মশক নিধন কার্যক্রমের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার ও পৌর প্রশাসক আশিক খান। এ সময় উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি এস এম রেজাউল করিম, পৌরসভার নির্বাহী প্রকৌশলী ফয়জুল ইসলাম, উপজেলা প্রশাসনিক কর্মকর্তা রফিকুল ইসলাম, পৌরসভার উপ সহকারী প্রকৌশলী মামুনুর রশিদ, হিসাবরক্ষণ কর্মকর্তা রেজাউল করিম, প্রশাসনিক কর্মকর্তা মামুনুর রশিদ, উপজেলা জাসাসের সভাপতি মিজানুর রহমান বাবু, স্কাউট শিক্ষার্থীরা, পৌরসভার পরিচালনা কমিটির সদস্যবৃন্দরা অংশগ্রহণ করেন। Abu Zaher, Sherpur, Bogura.
আরো আগে দাও, আরো আগে দাও।
আরো আগে দাও।